গতকাল রাতেও জম্মু এবং অমৃতসরে ড্রোন হামলা পাকিস্তানের, পাল্টা ভারতের।
পাকিস্তানের প্র্যাকটিক্যালি এই 2-3 দিনেই কোমর ভেঙে গেছে। তারা ভারত ভাবছে যেরকম ভারত বাইরের থেকে অ্যাটাক করছে ওদের টার্গেটকে, তারা ওইভাবে করার চেষ্টা করছে, কিন্তু ভারতের টেকনোলজি, হাতিয়ার, ইঞ্জিনিয়ার, এক্সপার্ট অনেক বেশি এগিয়ে। সীমা পার করতে দিচ্ছে না ওদের হাতিয়ারকে, সে ড্রোন হোক সে মিসাইল হোক, ওদের দেশের অস্ত্র ওদের দেশেই পড়ছে। আমেরিকা পাকিস্তান লড়াই করবে কি করে? কারণ তো যদি লড়াই করতে যায় খাবার জুটবে না, 2-4 দিন পরে খাবার টানাটানি হবে, পেট্রোল ডিজেল পাবে না। এখন সারা দুনিয়াতে গিয়ে আর ভিক্ষা চাইছে টাকা পয়সা দাও, তো লোকে লড়াই করার জন্য টাকা পয়সা দেবে না। এর আগে টেরোরিজমকে আটকাবার জন্য টাকা দিয়েছিল, সেটা টেরোরিজমের পেছনে লাগিয়েছিল ওরা, তো বিশ্বাসভঙ্গ হয়ে গেছে। আজ পাকিস্তানের সঙ্গে কেউ নাই। দেখুন, যেদিন থেকে ওই ঘটনা ঘটেছে আর কাশ্মীরে, তারপর থেকে বহু বৈঠক মিটিং হয়েছে এবং ঘটনা আমাদের সে শক্তি ছিল সঙ্গে সঙ্গে আক্রমণ করতে পারে, কিন্তু দুনিয়াকে জানাতে হবে যে আমরা কেন করছি, কি করতে চাইছি। ভারতের প্রত্যেকটি নাগরিককে সঙ্গে নিতে হবে। সেজন্য বিভিন্নভাবে সাধারণ জনতার সামনে পরিস্থিতিকে তুলে ধরে সরকার কি করতে চায় সেটা সরকার বোঝাবার চেষ্টা করেছে। এবং এখনও ইমার্জেন্সিতে যেভাবে অ্যাটাক করেছে ভারত, কতদূর হবে কি হবে আমরা জানি না, পরবর্তী যে স্টেপ হবে তার জন্য প্রতিনিয়ত মিটিং সিটিং চলছে, আর আমরা সেটা যখন অ্যাক্টিভিটি হবে বুঝতে পারবো।